আর এটা হলো খই গাছ। এখন তো এইগুলো দেখাই যায় না, আর ঢাকার মানুষ তো এইগুলো দেখেও না। এখানে তাল গাছ, প্রচুর তাল গাছ, সুন্দর একটা পরিবেশ এখানে। এই যে এখানে হলো সাইনবোর্ডটা লাগানো। আর এই যে আমাদের এদিকে নৌকা, এই ডোঙ্গা বলে এগুলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গ্রামের বাড়ি আসলাম আমি। আমার এখানে একটা স্বপ্ন পূরণের জায়গা আছে আর কি, তো আমরা এখন সেই জায়গা যাচ্ছি। আজকে আমার সেই জমিটা মাপা হবে, মানে সীমানা টিমানা করে রেখে দিব আজকে। তো এটা হইলো রাস্তা, ওই যে সামনে যেটা গেছে মেন রাস্তা, মেন রাস্তার দিক চলে গেছে। আর এইটা হইলো খালের রাস্তা, মানে আমার জমিতে যাওয়ার মেন রাস্তা এটা এখানে। আর এটা হলো বড় একটা খাল, খালটা বিশাল বড়। আর এই পাশে হইলো সব হইলো ধান লাগানো জমি ঘের। ওই যে ভ্যানে আমার সীমানা পিলার, মানে সীমানা করার জন্য কিছু পিলার কিনছি, সেইগুলো যাচ্ছে। এটা নিম গাছ, আর এটা হলো খই গাছ। এখন তো এইগুলো দেখাই যায় না, আর ঢাকার মানুষ তো এইগুলো দেখেও না। গ্রামের দিকে আর কি আছে এখনো। কাঁচকলা হয়ে রয়েছে ভাইয়া, কাঁচকলা হয়ে রয়েছে এই যে। তারপরে যেখানে বিলে হইল আম গাছ লাগানো, দেখেন কত সুন্দর সুন্দর আম হয়ে রয়েছে, একদম পুরো সব গাছ ভরা আম।
ডাল কিনে ওই ওরা এই জায়গা কিনে এই জায়গা তো লোক তো পরিষ্কার নেই আমার।
এই যে একটা গাছ, এটাকে বলে কচা গাছ, আমাদের এদিকে আহ কচা গাছ বলে এটাকে। তো এইটা দিয়ে বেড়ার কাজ হয়, তার মানে ডাল পুঁতে দিলে এই দেখেন এই যে গাছ হয়ে গেছে। আর এখানে রাস্তাটা ছায়া ঢাকা একটা পরিবেশ। আর এখানে যত্রতত্র বেশ কিছু খই গাছ আছে। এই যে ভাই, এরকম মোটা পিলার হইলে ভালো হইতো, বুঝছেন। এখানে তাল গাছ, প্রচুর তাল গাছ, সুন্দর একটা পরিবেশ এখানে।
তাল গাছে তাল হয়েছে। এটা হলো বড় খাল, আর এটা হইলো সংযোগ সংযোগ খাল। তো এই যে এই এইখান থেকে ব্রিজ হয়ে যাবে। আর এই যে আমাদের এদিকে নৌকা, এই ডোঙ্গা বলে এগুলা, এগুলো চলে এই নদীতে খালে। ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে ওরকম, তো ওরকম ব্রিজ এইখানে হয়ে যাবে যখন রাস্তা হয়ে যাবে। এটা হলো সরকারি রাস্তা হবে এখানে। আর প্রচুর গাছগাছালি লাগানো, আর কলা গাছ টাছ লাগানো, ফল ফলাদের গাছ লাগানো। এই যে কাঁচকলা হয়ে আছে, দেখেন কি অবস্থা। এই হলো গ্রামের মজা। এইসব রাস্তা হবে, এগুলো হলো সরকারি প্ল্যানের রাস্তা এগুলা। আর এই যে ছোট একটু গাছ আম হয়ে ভরে গেছে, ছেঁড়া যায়। এই যে গতবার যখন আসছিলাম এখানে দেখছিলাম কাঁচা টমেটো, আর এখন এই টমেটো গাছগুলো সব শুকায় গেছে। এখন টমেটো গাছ শুকায় গেছে। আর এই যে এখন হলো লাউ গাছ, এই যে এখানে লাউ গাছের ছোট সুতা দিয়ে মাচা করে দেওয়া। এখন এই যে লাউ গাছ হচ্ছে, লাউ গাছ না সরি মিষ্টি কুমড়া গাছ। এখন এই যে মিষ্টি কুমড়া গাছ হবে। হ্যাঁ ওই যে স্যার, ওই যে এই যে আমার জমিটা আর কি মাপা হয়ে গেছে, এই একটা পিলার, আর এখান থেকে ওই যে তিনটা পিলার, আর ওই যে আমার ভাইয়ারা কাজ করতেছে আর কি, ওই সজিনা গাছের ডাল লাগা লাগানো হচ্ছে।
আপনি আপনার সাইনবোর্ডের ছবি তুলে নিয়ে যান।
আর এই যে এখান থেকে শুরু আর কি। আর এই যে পিলার, এই একটা, আর এইটা হইলো সীমানা পিলার লাস্ট। মোটামুটি পনেরো শতক জায়গা আছে এখানে। তো আজকে আমাদের জমির মালিক উনি আর কি জমিটা সীমানা করে দিল আর কি। ওই যে আমাদের স্যার, উনি হলো আমার জমির মালিক, ওনার কাছ থেকে আজকে সম্পূর্ণ জমিটা বুঝে নিলাম। তা সবাই আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। এখানে আর কি আমার ছোটোখাটো একটা বাসা বাড়ি করার চেষ্টা করব আমি। তো শেষ করতেছি এখানে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।